এই শীতের সিজনে আসলে মুড়ির সাথে দেখেন বিভিন্ন আইটেম যোগ করা হচ্ছে। তো এই মশলাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাগি মশলা, ম্যাজিক মশলা। আর এটা হচ্ছে সোহাগ, এটা কি
বুট বুন্দা
বুট বুন্দা। আর এটা হচ্ছে বারবিকিউ, অতুলনীয় স্বাদের সেই চানাচুর রুচি। আর হচ্ছে পেঁয়াজ। আর এটা হচ্ছে মামা এখানে স্পেশাল মশলা, তাই না?
স্পেশাল
এখানে কি কি আইটেম যোগ করা হয়েছে
অনেকগুলো
একটু বলেন, কি কি আইটেম মামা? গরম মশলা, আচ্ছা আরও অনেক কিছু আছে, ডাউল আছে, পাঁচফোড়ন দিয়ে মানে 12 মশলার সমন্বয়ে এই মশলাটা আসলে তৈরি করা হয়েছে।
ডাউল, গরম মশলা, বুট,
তো এইখানে আমরা প্যাকেটে কি কি আছে দেখি একটু সোহাগ। এখানে জিলাপি আছে একটু, আর এখানে হচ্ছে ধনিয়া পাতা, তাই না?
জিলাপি,
আর হচ্ছে মরিচ, আর হচ্ছে পেঁয়াজ, একদম সেই স্বাদ হবে। আর আমাদের আজকের যিনি আয়োজন করতেছে সেটা হচ্ছে মুকসিদুর রহমান সোহাগ এবং সেতু মামা, তারা দুইজন, তারা কষ্ট করতেছে শীতের মধ্যে। আর এখানে এই প্যাকেটে কি কি আছে সোহাগ?
পেঁয়াজু, বেগুনি।
এখানে হচ্ছে পেঁয়াজু আর হচ্ছে বেগুনি আছে। তো আমরা শুরু করতেছি, তো তারপরে আপনাদেরকে দেখাবো আসলে জিনিসটা কেমন হয়। এর আগে তো আমরা আসলেই বাহিরে ঝালমুড়ি কিনে খাইছি আসলে, কিন্তু প্রকৃতপক্ষে আমরা নিজেরা তৈরি করে খাই নাই। তো আজকে সোহাগ আমাদের তৈরি করে খাওয়াবে ইনশাল্লাহ। আমাদের দক্ষ রাঁধুনি কাটতেছে। পেঁয়াজ করে রাখলেন, পেঁয়াজ ও আছে। কাটাকাটি প্রায় শেষ পর্যায়ে, একটু ঝাল হবে তাই না মামা?
লাগবো।
একটু ঝাল হবে। পেঁয়াজ নেন, ওই যে পেঁয়াজ ওপাশে। আচ্ছা পেঁয়াজ, পেঁয়াজের ঝাঁঝ বাড়াবে স্বাদ, তাই না? হ্যাঁ, পেঁয়াজ লাগবে না, এটুকু হলেই এনাফ আসলে। এনে কয়টা দিচ্ছেন পেঁয়াজ? তিনটা মনে হয়।
তিনটা
হ্যাঁ, তিনটা পেঁয়াজ, এতেই হবে, আর লাগবে না।
দেখেন,
এখন একটা বলে আসলে মাখাতে হবে। সব কিছু প্রস্তুত, যে তৈরি করবে সেও প্রস্তুত ইনশাল্লাহ। মরিচ দিছে মামাই, কি পরিমাণ ঝাল হবো আল্লাহ জানে।
এই মশলাটা ইম্পর্টেন্ট ছিল, এটা আর এটা।
হ্যাঁ, এই মশলাটা ইম্পর্টেন্ট। আর হচ্ছে এটা নাকি ম্যাগি মশলা, স্বাদ এ ম্যাজিক, স্বল্প পরিসরে নাকি? স্বল্প পরিসরে। আসলে যে ঝালমুড়ি যারা ই করে আসলে মামারা, এটা হচ্ছে ম্যাজিক, তাই না? এটা দিয়ে কিন্তু আসলে মানে স্বাদটা আসলে অনুভব করা যায়। এক নাম্বার, এটা হচ্ছে সিক্রেট মশলা, দারুণ দারুণ।
সিক্রেট মশলা এটা।
টমেটো আছে মামা? টমেটো থাকলে ভালো হতো, সমস্যা নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ,
লবণ পরে
এখন আসলে মাখানো হবে।
পেপার পেপার নিচে যদি পরে আবার বিছনার মধ্যে তো
সোহাগ, কি কি আইটেম দিলি একটু বল।
ছেড়ে তো শুকনো হাত তোমার, তোমার শুকনো হাত। তারা তারা আগে রাহি, পরে পরে বলতে সব দিয়ে আগে, সব আলাদা আলাদা করে সব দিয়ে আগে।
আচ্ছা,
পেঁয়াজ ও বেগুনি তো
হুম
খোলো,
জিলাপি
জিলাপিটা দাও, জিলাপি।
কি কি আইটেম হলো তাহলে?
আজকে সবাই গরম লাগাই দেবো।
জিলাপি, পেঁয়াজু, বুট, বুইন্দা, মরিচ, পেঁয়াজ,
ওটা পরে উপরে দিয়ে দিবা, খালি
হ্যাঁ
ম্যাজিক মশলা আর স্পেশাল যে একটা সিক্রেট মশলা আছে, এই যে হচ্ছে
ওটা উপরে দিয়ে দিবা,
আচ্ছা, আগে একটা ছবি তুলে নেই, ছবি তুলে নে।
এটা গরুর মাংস মশলা নাকি?
মাঝখানে দেবো।
ছবি তুলে নাও। দারুণ দারুণ, দুর্দান্ত।
দুটো চামচ দুই পিসা দিয়ে তো
না, এই জিলাপি ঢেক মেরে দিলে, এই দিলে মেরে দিলাম। হ্যাঁ, অনেক
ছবি তুলে আগে।
সবাইকে দাওয়াত নাকি মামা? ঠিকানাটা বলে দেন।
দিদি সর সর সর,
বাদ দেন, এটা তুলেন। আসলি পিক।
অন্যরকম হতে যাইতেছে।
দারুণ কিন্তু, তাই না মামা?
সো তুমি সোজা তোলো ফটো,
এখন মাখান মাখান মামা, সব মাখা।
তারা মাহিতেছে
আর একটু উপরে তোলো সব।
কিন্তু মাখামাখি শুরু হবে এখন নাকি?
নষ্ট করে ধরো
সেই স্বাদ হবে নাকি মামা?
ইনশাল্লাহ।
সেই স্বাদ হবে ইনশাআল্লাহ। বারবিকিউ চানাচুর না?
বোতল মশলা বন্ধ খোলো, একটু ভিডিও করতেছে।
মশলা না মুড়ি?
এই যে ম্যাগি মশলা একটা
ম্যাগি মশলা না? এই ম্যাজিক মশলা আসলে একটা দিলেই এনাফ, আর লাগে না, দুইটা লাগবে না, একটা হলেই হবে।
সরিষার তেলের বোতলটা করে রাখলাম। বোতল খোলো তো শুনলে
সরিষার তেল মিক্স করা হলো,
ऐसे नहीं यार, ऊपर से ढालो।
উপর সে ঢালো। হ্যাঁ, আজকে কি সোহাগের বুদ্ধিতে হলো তাই না মামা? সোহাগ প্ল্যান করছে আজকে।
বকর মুড়ি এটা
আচ্ছা, এই মশলাটা কি, এটা কি মানে পরে মাখানো হবে নাকি?
একটা স্পেশাল, এর উপরে, হ্যাঁ সর্বশেষ এটা।
সর্বশেষ হচ্ছে ওই আসল মশলা।
বকর ছবি তুলে না তো।
ভিডিও হচ্ছে, সমস্যা নাই, সবাইকে দাওয়াত দিলাম, সবাই চাইলে আসতে পারেন, সমস্যা নাই।
এখন সর্বশেষ রেডিমেড, একদম ফ্রেশ, কোনো ক্ষতিকর কিছু নাই।
রেডিমেড মশলা, একদম ফ্রেশ, সুন্দরবনের মধুর মতো।
হুম হুম
হ্যাঁ, সুন্দরবনের মধুর মতো একদম ফ্রেশ।
তাহলে আমরা
দাও মুড়ি দিয়ে দাও, বাবা মুড়ি দাও, মুড়ি দাও।
মুড়ি অল্প করে খোলো,
তো খুলে না, হাত তো ই হয়ে গেছে।
সুন্দর একটা কালার চলে আসছে।
একদম প্রিমিয়াম একটা কালার, প্রিমিয়াম প্রিমিয়াম কালার। এই মুড়ি দিয়ে দাও,
মুড়ি খুব অল্প দেব,
আরেকটু দাও, হ্যাঁ আরেকটু দাও, হয়েছে, আর লাগবে না।
মুড়ি লাগবে না,
তেল কি বেশি হয়ে গেল না?
লাগবে এটা মুখ মারো, সব সব মুখ মারো, আর দেওয়া লাগবে না, পর্যাপ্ত মশলা আছে।
না, মশলা আর দিতে হবে না, এখন পরিবেশন হবে গরম গরম নাকি? মাশাআল্লাহ, একটু দেখি টেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সে তো মামা একটু নেন হাতে। সেই স্বাদ।
পর্যাপ্ত আছে।